পাঁচ মিনিটের মধ্যে আমরা ক্লিয়ার হয়ে যাব যে আমরা যে শপিফাই শিখব, শিখে কাদের কাজ করব। আমরা যদি তিনটা, আমি আজকে এই ভিডিওতে পাঁচ মিনিটের ভিতরে আপনাদেরকে তিনটা স্টোরের সেলস রেজাল্ট দেখাবো, যেখানে ক্লায়েন্টরা প্রতি বছর প্রতি মাসে কিরকম সেলস পায় সেই বিষয়গুলো ক্লিয়ার করব। হ্যাঁ, এক্সাম্পল এই ক্লায়েন্টের আমরা তো লাইভ দেখতেছি, হ্যাঁ কি এটা কি লাইভ, এটা কোনো কি হ্যাঁ স্ক্রিনশট না, কোনো কিছু না, এটা সম্পূর্ণ লাইভ। লাস্ট সাত দিনে ক্লায়েন্ট সেল করেছে কত, ছয় হাজার ডলার। তারপর লাস্ট তিরিশ দিনে ক্লায়েন্টের সেল কত, যদি আমরা দেখি আঠাইশ হাজার ডলার। তারপর যদি দেখি লাস্ট নব্বই দিন, তিন মাসে, লাস্ট তিন মাসে এক লাখ ডলার সেল করেছে এই ক্লায়েন্ট। তারপরে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন যদি দেখি এক বছরে ছয় লক্ষ ডলার এই ক্লায়েন্টের সেলস আছে। এখন আপনি চিন্তা করেন, একজন ক্লায়েন্টের যদি বছরে এরকম সেলস পায়, তার যদি টার্গেট থাকে এরকম ক্লায়েন্টের, তার স্টোরের ডিজাইনটা অবশ্যই সুন্দর করতে হবে এবং যাকে দিয়ে কাজ করা হবে তাকে মিনিমাম তিনশো পাঁচশো ডলার দিতে তার গায়েই বাজবে না, কারণ ক্লায়েন্ট থিমই কিনবে এখানে তিনশো ডলার, দুশো ডলার, আড়াইশো ডলার দিয়ে, চারশো ডলার দিয়েও থিম কিনে ক্লায়েন্টরা। ওকে, ঠিক আছে, এই ছিল একটা স্টোর। আরেকটা স্টোরে যদি আমরা যাই, এই ক্লায়েন্টেরও যদি আমরা দেখি, এই ক্লায়েন্ট থিম, শুধুমাত্র থিম কিনেছে তিনশো আশি ডলার দিয়ে। আমার সামনে ক্লায়েন্ট থিম কিনে আমাকে দিয়েছে। হ্যাঁ, এই ক্লায়েন্টের কাজ আমরা লম্বা সময় ধরে করতেছি। তবে এই ক্লায়েন্টের সেল একটু কম, যেহেতু তার প্রোডাক্টের প্রাইসগুলো একটু ছোট ছোট। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যদি দেখি লাস্ট নব্বই দিনে এই ক্লায়েন্টের মোটামুটি যদি দেখি সেলস আছে কত, নয় হাজার ডলার, নয় লক্ষ টাকা, কম না, হ্যাঁ দশ লাখ টাকার কাছাকাছি। ওকে, তারপরে যদি দেখি আমরা লাস্ট এক বছরে সাতাইশ হাজার পাঁচশো সরি আটশো পাঁচপঞ্চাশ ডলার ক্লায়েন্ট সেল করেছে। এখন আপনি চিন্তা করেন, এই ক্লায়েন্ট আমাদেরকে মোটামুটি পাঁচশো সাতশো ডলার উপরে দিয়ে দিছে অলরেডি। হ্যাঁ, আমরা কাজ করতেছি এখন ওই ক্লায়েন্টের, ঠিক আছে। তাহলে পাঁচশো ডলার দিতে কোনো বায়ে বাজবে? এখান যদি যদি আমরা পাঁচশো ডলার বাদও দিই, হ্যাঁ, তারপর ক্লায়েন্টের সাতাইশ হাজার ডলার সেলস আছে এই বছর, বুঝতে পারছি? ওকে, তারপর আরেকটা ক্লায়েন্ট, সেটা যদি আমরা দেখাই লাইভ, এগুলো কিন্তু লাইভ স্টোর, হ্যাঁ আপনাদেরকে কিন্তু লাইভ স্টোরের ডিটেলস দেখাচ্ছে। রিলোড দিয়ে নিলাম। ওকে, রিলোড দিয়ে যদি লাস্ট তিরিশ দিনের এই ক্লায়েন্টের সেলস দেখাই, পাঁচ হাজার ডলার, কত? পাঁচ হাজার ডলার। ওকে, তারপর যদি নব্বই দিনের সেলস দেখাই, মোটামুটি আঠেরো হাজার ডলার তিন মাসে সে সেল করেছে। লাস্ট এক বছরের কত, মেবি যেটা ছিল উনসত্তর হাজার ডলার। চিন্তা করেন যে এই যে ক্লায়েন্টগুলো এরকম সেল করতেছে, হ্যাঁ, কিসের মাধ্যমে? শপিফাইয়ের মাধ্যমে। এখন শপিফাই যে ডিজাইন করে দিবে তার ভ্যালুটা কতটুকু, আমরা তো নর্মালি দেড়শো ডলার, দুইশো ডলার, আড়াইশো ডলার, তিনশো, চারশো, পাঁচশো, ওইটা কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কাজ করে দিই। হ্যাঁ, তারপরে গেলে ক্লায়েন্টরা যারা কন্টিনিউয়াসলি তাদের প্রোডাক্টগুলো বিক্রি করে শপিফাইয়ের মাধ্যমে মোটামুটি ভালো রেজাল্ট পায়, ঠিক আছে? এই দেখেন আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। এখন আপনি চিন্তা করেন যে শপিফাই কি আপনি শিখবেন নাকি শিখবেন না। যদি না শিখেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি শিখেন ইনশাল্লাহ ফিউচারে আপনিও এরকম বড় বড় ক্লায়েন্টদের কাজ করতে পারবেন। হুম, অতএব আমাদের ব্যাচ নাইনের অ্যাডমিশন চলতেছে, যে কেউ অ্যাডমিশন চাইলে চলে যেতে পারেন Ahmedy I T dot com ওয়েবসাইটে গিয়ে ব্যাচ নাইনের কন্টেন্টে গিয়ে এনরোল হয়ে যেতে পারেন, ঠিক আছে? ওকে, চোদ্দ তারিখ থেকে ক্লাস শুরু হবে, তাই দেরি করবেন না। যারা অ্যাডমিশন নিতে চান দ্রুত অ্যাডমিশন নিয়ে নেন, শিখে শপিফাই নিজের ক্যারিয়ার সুন্দর করে গড়ে তুলুন। ধন্যবাদ। যদিও পাঁচ মিনিট বলেছিলাম, চার মিনিটের ভিতরে ভিডিও শেষ। দেখা হবে নেক্সট কোনো পাঁচ মিনিটের ভিডিও নিয়ে।